রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি এখন শাশুড়ি মার ঘরে আছি, আর এই দেখো মা গোবিন্দকে ঘুম থেকে ওঠাচ্ছে। তোমরাও গোবিন্দকে দর্শন করে নাও। বৃন্দা দেবীকে দর্শন করে নিয়েছি, এবার গোবিন্দকেও একটু দর্শন করে নাও। যেহেতু আজকে মকর সংক্রান্তি, তাই স্নান সেরেই আজকে আমাদের আগে পুজোটা দিতেই হবে। তাই তিলা, কদমা, কমলা লেবু এইগুলো দিয়েই কিন্তু আজকে ভোগ দিতে হবে ঠাকুরকে, তাই আগে পুজোটা দিয়ে নিয়েছি। আর এই বাইরের দিকটা একটু শেয়ার করে দিচ্ছি এই কারণে, এই যে দেখছো না ভাঙাচোরা ঘরটা, ভাঙাচোরা জায়গা, সব ইট বের করে রাখা রয়েছে। এই জায়গাতে কিন্তু নতুন বিল্ডিং উঠবে। এই দিকটা পুরো ফাঁকা ছিল, আস্তে আস্তে বিল্ডিংটা যখন উঠবে তখন এই দিকটাও ভরাট হয়ে যাবে। চলে এলাম কিচেনে। যেহেতু আজকে পিঠে পুলির দিন, তাই একটু চাল ভিজিয়ে রাখছি, পরে জল ঝরিয়ে তারপরে একটু শুকিয়ে নিয়ে তারপর চালটা মিক্সিতে পেস্ট করে রাখবো। আর এদিকে করে নিচ্ছি চা। আমাদের মধ্যে কিন্তু পৌষ সংক্রান্তিতে মাছ খাওয়া যায়, কিন্তু আমি আর মাছেরটা কোনো ঝামেলা করিনি বন্ধুরা, তাই একটু সবজি নিয়ে চলে এসেছি। আমাদের মধ্যে কিন্তু আজকের দিনে অন্যের দানা খায় না, তাই এখানে একটু করে নিচ্ছি রুটি। আমি যেহেতু পরোটা লুচি খুব একটা খেতে পারি না, লুচি তো একদমই খেতে পারি না, পরোটা যাও একটু খাই। আর এখানে করে নিচ্ছি রুটি, কিন্তু শুকনো রুটি তো খাওয়া যাবে না, তাই একটু তেলে ছিটে দিয়ে রুটি করে নিচ্ছি।
ছোটোবেলার অনেক কথা মাঝে মাঝেই খুব মনে পড়ে, কতটা স্মৃতি ভরা রয়েছে সে। এই পিঠে পুলির দিনেতে কম আনন্দ করতাম। ঠান্ডার মধ্যে গায়ে চাদর মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে, মাথায় টুপি পরে কম্বলের তলায় ঢুকে, ও মা একটা পিঠে দাও, মা কিন্তু দিত, একটা চাইতাম চারটে দিত। কিন্তু সেই যে দিনগুলো যে মিস করছি না বন্ধুরা, কি বলবো, মানে সেই দিনগুলো যেন এখন চোখের সামনে ভাসে। এই তো খেলছিস, আবার চলে এলি, মা আর একটা পিঠে দাও, আরে হাতটা ধো, ধুয়ে তারপর কিন্তু পিঠে খাবি। সেই দিনগুলোর কথা বড্ড বড্ড মনে পড়ে। এক এক সময় ভাবি যদি সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যেতাম। মাকে দেখতাম নারকেল কুড়োতে, দুধ জাল দিতে, তারপরে হচ্ছে এই ভালো করে চালটাকে শিলের মধ্যে বেটে নিতে। এখন তো ধরো বন্ধুরা মিক্সি হয়েছে বলে তাই মিক্সিতে আমরা পেস্ট করে নিই, কিন্তু তখনকার দিনে মাদেরকে তো দেখেছি, মাকে, ঠাকুমাকে, আমার শাশুড়ি মাকেও দেখেছি শিলের মধ্যে চাল বেটে নিত চালের পিঠের জন্য। চালের পিঠে, সুজির পিঠে, ঝুনঝুনি পিঠে, সে কত রকমের পিঠে। আর চিতই, ওহ চিতই তো আমার খুব ফেভারিট। সেই মাটির সরার মধ্যে চিতই করা হতো, আর মাটির সরার পিছনটা মাটি দিয়ে লেপে দেওয়া হতো। সেই সব দিনের কথা বড্ড মনে পড়ে বন্ধুরা। সেই ছোটোবেলার দিনগুলো কত না ভালো ছিল, কত না স্মৃতিতে ভরা। তখন ভাবি, তখন একটু হলেও মনের মধ্যে টান দেয় যে একবার যদি ছোটোবেলায় ফিরে যেতাম, আবার সেই দিনগুলো ফিরে পেতাম। আর জানো তো বন্ধুরা, সেই ঝোলা গুড় দিয়ে চিতই পিঠের কী স্বাদ! আর শুধু যে ঝোলা গুড় দিয়ে খেতাম তা না, আমি তরকারি দিয়েও কিন্তু খেয়েছি, মানে আলুর তরকারি দিয়ে চিতই পিঠে দিয়ে খেয়েছি, চা দিয়ে খেয়েছি। আর এই পিঠে পার্বণের দিনে গুড়ের গন্ধেতে ঘর পুরো ম ম করতো। উফ, তোমাদের সাথে এখন দেখো না অডিও দিতে বসেছি, আর আমি মনে হয় সেই ছোট্টবেলায় ফিরে গেছি। সেই মার বকুনি খাওয়া, কম্বলের তলায় ঢুকে লুকিয়ে লুকিয়ে পিঠে খাওয়া, সেই সব দিনগুলো খুব মনে পড়ে। গায়ে মা সোয়েটার পরিয়ে দিত, মাথায় টুপি পরিয়ে দিত, আর সামনে ছিল থালার বাটি, গুড় থাকতো, পিঠে থাকতো, চিতই থাকতো, কত রকমের পিঠে। আর জানো তো বন্ধুরা, এখন তো গ্যাস হয়েছে যে গ্যাসে সব কিছু করা হয়, তখন কিন্তু উনানে করা হতো রান্না। কলকাতা শহরে তো এখন উনান বলতে গেলে নেই, গ্রামের দিকে আছে, কিন্তু কলকাতা শহরে একদমই নেই বলতে গেলে। আর তখন তো দেখেছি মাকে উনানের মধ্যে করতো, ঠাকুমা মা বসে বসে করতো। আর এখন তো আমরা ওভেনেতে করি। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলেই কিন্তু সব নিয়ে বসে যেত এগুলো করার জন্য। আমার শাশুড়িকেও দেখেছি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা শাশুড়ি মা একসাথে বসে করতাম।
আমার শাশুড়িমারও পায়ে যন্ত্রণা, কোমরের সাইডে ব্যথা। এই বছর ঠান্ডাটা বেশি হওয়ার জন্য ব্যথাটা আরও বেড়েছে। ওই জন্য আমার শাশুড়ি মা বলেছে খালি আমি চিতই পিঠাটা করব, তোমরা কিন্তু ওই চালের পিঠাগুলো করে নিও। তাই শাশুড়ি মা চিতই পিঠা করে আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর আমি দেখো একটু বাদেই কিন্তু মানে চা খাওয়ার পর আর কি ওই চিতই পিঠা দিয়ে আলুর দম দিয়ে খাবো, আর চালের পিঠাটা আমি একটু বাদেই করতে বসবো। বন্ধুরা এখানে নারকেলের ছেউইটা করে নিচ্ছি, আর ওই যে চাল আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, গুড় দিয়ে রেখেছি। এবার ভালো করে গুড় দিয়ে চাল মাখিয়ে তারপরে আমি আস্তে আস্তে করে চালের পিঠেগুলো করে নেব। বন্ধুরা আমার কিন্তু পিঠে করা হয়ে গেছে, আর দেখো রাতের খাওয়াও কিন্তু হয়ে গেছে। এবার আমি তারপর বাসনগুলো সব মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এরপর চলে এলাম একটু বারান্দায়। বারান্দায় আসার পর বন্ধুরা দাঁড়াতে পারছি না, একেই তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে না স্টিলের রেলিংগুলো না পুরো ঠান্ডা হয়ে রয়েছে, আর জমিন তো ঠান্ডাই হয়ে রয়েছে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বন্ধুরা তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে। আর আমি কিন্তু বন্ধুরা খুব উৎসাহিত হই নতুন নতুন ভিডিও করার জন্য। তোমরা এভাবে করেই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলের পাশে থেকো।
এখনও অনেকটা পথ যেতে হবে, আমরা যদি একে অপরের হাত ধরে নিই তাহলে এই পথটাও কিন্তু খুব সহজেই পার করে দিতে পারবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।